আসসালামু আলাইকুম। পাসপোর্ট সংক্রান্ত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকের এই ভিডিওতে নতুন একটি পাসপোর্ট করতে বয়স ভেদে আমাদের কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে, মানে বয়স্কদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে, যারা ইয়াং রয়েছেন তাদের ক্ষেত্রে কি কি প্রয়োজনীয় কাগজপত্র আমাদেরকে পাসপোর্ট অফিসে জমা দিতে হবে, ডিটেলে জানার চেষ্টা করছি।
সো প্রথমত ই পাসপোর্টের আবেদনপত্র অনলাইনে পূরণ করতে হবে, এটা সবাই জানে। এগুলো বেশ কিছু এমন বিষয় থাকবে যেগুলোকে আমি স্কিপ করে যাব। ই পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে কোনো কাগজপত্র সত্যায়ন করার প্রয়োজন নাই, মানে কোনো কিছু সত্যায়িত করতে হবে না। ই পাসপোর্ট ফর্মে কোনো ছবি সংযোজন করতে হবে না বা সত্যায়নের প্রয়োজন নাই। চার নম্বরে হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ইংলিশ ভার্সন। আপনার যে জন্ম নিবন্ধন সনদ এটা ইংলিশ ভার্সনেও থাকতে হবে, আর অবশ্যই এটা অনলাইনে থাকতে হবে, মানে ডিজিটাল যে জন্ম নিবন্ধন বা বার্থ সার্টিফিকেট সেটা কিন্তু লাগবে। তারপর অপ্রাপ্ত বয়স্ক অর্থাৎ আঠারো বছরের যাদের কম বয়স আবেদনকারীর, যার জাতীয় পরিচয়পত্র নাই তার পিতামাতার জাতীয় পরিচয়পত্র এটা দিতে হবে অবশ্যই। মানে একটা স্টেপ থাকবে যেখানে প্যারেন্টাল ইনফরমেশন দিতে হয়, মানে এটা হচ্ছে পিতামাতার তথ্য, সেখানে তাদের নাম, তাদের প্রফেশন, তাদের ন্যাশনালিটি এবং তারপরে গিয়ে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হয়। যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে ওখানে না দিলেও চলে, ওটা অপশনাল থাকে। কিন্তু যাদের বয়স আঠারো বছরের কম তাদেরকে অবশ্যই তাদের ভোটার আইডি, তাদের পিতামাতার ভোটার আইডি কার্ডের নাম্বারটা দিতে হবে। ছয় নম্বরে হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ বা বিআরসি ইংলিশ ভার্সন নিম্নোক্ত বয়স অনুসারে দাখিল করতে হবে, মানে বয়স ভেদে কার কোনটা লাগবে সেটা আমরা এখন জানবো। ক নম্বরে যাদের বয়স আঠারো বছরের নিচে তাদের অনলাইন জন্ম নিবন্ধন সনদ দিয়ে করতে হবে। যাদের বয়স আঠারো থেকে বিশ বছর এর মধ্যে এটা যদি হয় তারা দুটো দিয়ে আবেদন করতে পারবে, এখানে সেটাই বলা হয়েছে। গ নম্বরে হচ্ছে যাদের বয়স বিশ বছরের ঊর্ধ্বে, মানে একদিনও যদি বেশি হয়, বিশ বছর হয়তো পার হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে তাদেরকে অবশ্যই এনআইডি কার্ড দিতে হবে, এটা আবশ্যিক। তবে বিদেশস্থ যারা যারা বিদেশে থাকবে তাদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন, অনলাইন জন্ম নিবন্ধন সনদ দিয়ে আবেদন করতে পারবে যদি বিশ বছরের বেশিও হয়। তারপরে সাত নম্বর হচ্ছে তারকা চিহ্নিত ক্রমিক নম্বরগুলো অবশ্যই পূরণীয়, মানে এটা হচ্ছে যখন আপনি অ্যাপ্লিকেশনটা করছেন বেশ কিছু অপশন থাকবে যেখানে স্টার চিহ্ন থাকবে, লাল স্টার চিহ্ন থাকবে ছোট করে, তো সেগুলো অবশ্যই পূরণ করতে হবে। আট নম্বর হচ্ছে দত্তক বা অভিভাবকত্ব গ্রহণের ক্ষেত্রে পাসপোর্টের আবেদনের সাথে সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে জারিকৃত আদেশ দাখিল করতে হবে। নয় নম্বর হচ্ছে আবেদন বর্তমান ঠিকানা সংশ্লিষ্ট বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস, আঞ্চলিক পাসপোর্ট অফিস, বিদেশস্থ Bangladesh মিশনে দাখিল করতে হবে। দশ নম্বর হচ্ছে আঠারো বছরের নিচের এবং পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে যাদের বয়স তারা ই পাসপোর্টের মেয়াদ পাঁচ বছর পাবেন এবং পৃষ্ঠা হচ্ছে আটচল্লিশ পৃষ্ঠা। এই যে দুই ক্যাটাগরি, এরা পাঁচ বছর আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্টই পাবেন। এগারো নম্বর হচ্ছে প্রাসঙ্গিক টেকনিক্যাল সনদসমূহ, মানে এটা হচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশনের উপর অনেক কিছু নির্ভর করে। যেমন ধরুন আপনি যদি ডাক্তার হন তো সেই ক্ষেত্রে সেটার প্রমাণক লাগবে, ইঞ্জিনিয়ার হলে সেটার প্রমাণক লাগবে, ড্রাইভার হলে সেটার প্রমাণক লাগবে। মানে এটা হচ্ছে যে ডাক্তার আইডি কার্ড, ইঞ্জিনিয়ারের তার যে পরিচিতি সেটা, ড্রাইভার হলে ড্রাইভিং লাইসেন্স, এগুলো আপনাকে দিতে হবে। আপলোড বা সংযোজন করে দিতে হবে। এখানে আপলোড বলতে এটা তো আপলোড করতে হয় না, সংযোজন কাগজপত্রের সাথে জমা দিতে হয়। বারো নম্বর হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে প্রাসঙ্গিক জিও গভর্নমেন্ট অর্ডার এটা লাগবে, এনওসি নো অবজেকশন সার্টিফিকেট আপনার ক্ষেত্রে যেটা সেটা দিতে হবে, প্রত্যয়নপত্র লাগতে পারে, অবসরোত্তর ছুটির আদেশ, পিআরএল অর্ডার, পেনশন অথবা পেনশন বই আপলোড বা সংযোজন করতে হবে, মানে কাগজপত্রের সাথে আপনাকে জমা দিতে হবে। ইস্যুকারী কর্তৃপক্ষের নিজ নিজ ওয়েবসাইটে আপলোড থাকতে হবে। তেরো নম্বরের প্রযোজ্য ক্ষেত্রে বিবাহ সনদ, নিকাহনামা ও বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে তালাকনামা দাখিল করতে হবে। যদি আপনি বিবাহিত উল্লেখ করেন এবং আপনি স্বামী বা স্ত্রীর তথ্য দিতে চান, তো সেই ক্ষেত্রে যেমন নিকাহনামা, বিবাহ সনদ যেটা আপনার ক্ষেত্রে যায় আপনাকে সেটা দিতে হবে। দেশের অভ্যন্তরে আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য ফি এর উপর নির্ধারিত হারে ভ্যাট সহ অন্যান্য চার্জ যদি থাকে অতিরিক্ত হিসাবে প্রদেয় হবে। বিদেশে আবেদনের ক্ষেত্রেও সরকার কর্তৃক নির্ধারিত ফি প্রদেয় হবে, মানে এটা হচ্ছে যে আপনাকে ফি দিতে হবে সোজা বাংলায়। ষোলো নম্বরে হচ্ছে বৈদেশিক মিশন হতে নতুন পাসপোর্টের জন্য আবেদন করা হলে স্থায়ী ঠিকানার কলামে Bangladesh এর যোগাযোগের ঠিকানা উল্লেখ করতে হবে। সতেরো নম্বর হচ্ছে অতি জরুরি পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে নতুন ইস্যু নিজ উদ্যোগে পুলিশ ক্লিয়ারেন্স সনদ সংগ্রহপূর্বক আবশ্যিকভাবে আবেদনের সাথে দাখিল করতে হবে। মানে এটা হচ্ছে যে যদি আপনি এমার্জেন্সি পাসপোর্ট চান তো সেক্ষেত্রে আপনাকে আগে পুলিশ ক্লিয়ারেন্সটা কালেক্ট করতে হবে, তারপরে আপনি পাসপোর্টের জন্য আবেদন করুন। আঠারো নম্বরের ক হচ্ছে দেশের অভ্যন্তরে অতি জরুরি পাসপোর্ট প্রাপ্তির লক্ষ্যে আবেদনের সাথে পুলিশ ক্লিয়ারেন্স দাখিল করা হলে অন্যান্য সকল তথ্য সঠিক থাকা সাপেক্ষ দুই কর্মদিবসের মধ্যে পাসপোর্ট প্রদান করা হবে। অতি জরুরি যে পাসপোর্টটা সেই ক্ষেত্রে একই জিনিস আবার রিপিট করা হয়েছে। খ নম্বরে হচ্ছে দেশের অভ্যন্তরে জরুরি পাসপোর্ট প্রাপ্তির লক্ষ্যে আবেদনের সাথে পুলিশ ক্লিয়ারেন্স দাখিল করা হলে অন্যান্য সকল তথ্য সঠিক থাকা সাপেক্ষ সাত কর্মদিবসের মধ্যে পাসপোর্ট প্রদান করা হবে। মানে হচ্ছে যে যে এক্সপ্রেস ডেলিভারি সেটা সুপার এক্সপ্রেস, এক্সপ্রেস এবং হচ্ছে রেগুলার ডেলিভারি, এই যে তিন ক্যাটাগরি ক, খ, গ সেটাই বলা হয়েছে। দুই দিন, সাত দিন এবং পনেরো দিন। উনিশ নম্বরে হচ্ছে আবেদনের সময় মূল জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, ইংলিশ ভার্সন যেটা সেটা আপনাকে অবশ্যই দিতে হবে এবং প্রযোজ্য ক্ষেত্রে টেকনিক্যাল সনদ। এটার মানেটা হচ্ছে যে আপনার ক্ষেত্রে বিশেষ বিশেষ কোনো ডকুমেন্ট যদি চাওয়া হয় সেগুলো আপনাকে দিতে হবে, ওই যে আগে যেটা দেখালাম যে ড্রাইভার হলে ড্রাইভিং লাইসেন্স, ওই সমস্ত বিষয়গুলো। তারপর হচ্ছে সরকারি আদেশ, জিও গভর্নমেন্ট অর্ডার, এটাই আবার রিপিট করা হয়েছে। বিশ নম্বরে হচ্ছে পাসপোর্ট রিইস্যুর ক্ষেত্রে মূল পাসপোর্ট প্রদর্শন করতে হবে, মানে আগের যে প্রিভিয়াস পাসপোর্টটা সেটা আপনাকে দিতে হবে যদি রিইস্যু হয়। হারানো পাসপোর্টের ক্ষেত্রে জিডির কপি প্রদর্শন করতে হবে। বাইশ নম্বরে হচ্ছে ছয় বছরের নিচে যদি বয়স হয় অ্যাপ্লিকেন্টের, তো সেই ক্ষেত্রে থ্রি আর সাইজের ছবি লাগবে এবং সেটাকে ল্যাব প্রিন্ট গ্রে ব্যাকগ্রাউন্ড করতে হবে, মানে ব্যাকগ্রাউন্ডটা যেন গ্রে হয় এবং ল্যাব প্রিন্ট যেন হয়। তেইশ নম্বরে হচ্ছে পাসপোর্ট হারিয়ে গেলে অথবা চুরি হয়ে গেলে নিকটস্থ থানায় জিডি করতে হবে। পুনরায় পাসপোর্টের জন্য আবেদনের সময় পুরাতন পাসপোর্টের ফটোকপি ও জিডির কপি সহ আবেদনের আবেদনের দাখিল করতে হবে। তো দর্শক, আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।